আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এমনই একটি সেটিংসের সঙ্গে পরিচয় করে দিব, যে সেটিংসটির মাধ্যমে আপনি আপনার হোয়াটসঅ্যাপের অনলাইন হাইড করে রাখতে পারবেন। তার মানে আপনি হোয়াটসঅ্যাপে অনলাইন থাকার সত্ত্বেও কেউ কিন্তু জানতেই পারবেন না যে আপনি হোয়াটসঅ্যাপে রয়েছেন। তো হোয়াটসঅ্যাপের এই অনলাইন হাইড করার জন্য একটি ইম্পর্টেন্ট সেটিংস রয়েছে, সেই সেটিংসটি আপনাকে অন করে দিতে হবে, ঠিক আছে? তো আপনি যদি একজন রেগুলার WhatsApp ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পর কিন্তু আপনি অবশ্যই জানতে পারবেন WhatsApp থেকে অনলাইন কিভাবে হাইড করতে হয়, ঠিক আছে? তো ভিউয়ার্স, চলুন বেশি সময় নষ্ট না করে সরাসরি WhatsApp স্ক্রিনে চলে যাই। WhatsApp স্ক্রিনে চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যদি আপনি আমার চ্যানেলে প্রথম এবং নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আমি WhatsApp স্ক্রিনে এসে গেলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি WhatsApp থেকে অনলাইনটাকে হাইড করতে পারবেন। হোয়াটসঅ্যাপের অনলাইনটাকে হাইড করে রাখলে কিন্তু আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ জানতেই পারবে না যে আপনি হোয়াটসঅ্যাপে অনলাইনে রয়েছেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপের অনলাইন হাইড করার জন্য প্রথমে আপনাকে থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনি একদম নিচে সেটিংস অপশনটি দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে 2 নম্বর অপশনটি রয়েছে প্রাইভেসি, এই প্রাইভেসিতে ক্লিক করে দিতে হবে। প্রাইভেসিতে ক্লিক করার পরেও এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে 1 নম্বর অপশনটি রয়েছে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এখানে ক্লিক করে দিতে হবে। লাস্ট সিন অ্যান্ড অনলাইনে ক্লিক করার পর এখানে আপনি মেনলি 4টি অপশন পেয়ে যাবেন। 1 নম্বর হলো এভরিওয়ান, 2 নম্বর হলো মাই কন্ট্যাক্ট অ্যান্ড 3 নম্বর হলো মাই কন্ট্যাক্ট এক্সেপশন অ্যান্ড 4 নম্বর হলো নোবডি, ঠিক আছে? এখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে রেখে দিতে পারেন কে কে আপনার হোয়াটসঅ্যাপের অনলাইন দেখতে পারবে আর কে কে হোয়াটসঅ্যাপের অনলাইন দেখতে পারবে না, ঠিক আছে? তার মানে এখানে 1 নম্বর অপশনটি যে রয়েছে এভরিওয়ান, এভরিওয়ান করে রাখলে আপনার হোয়াটসঅ্যাপের অনলাইন বা লাস্ট সিন সবাই দেখতে পারবে, ঠিক আছে? তারপর 2 নম্বর অপশনটি রয়েছে মাই কন্ট্যাক্ট, এটার মানে হলো যে শুধুমাত্র আপনার মোবাইলে সেভ থাকার নাম্বারগুলোই আপনার লাস্ট সিন অ্যান্ড অনলাইন দেখতে পারবে, ঠিক আছে? তারপর 3 নম্বর রয়েছে মাই কন্ট্যাক্ট এক্সেপশন, এখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো সিলেক্ট করে রেখে দিতে পারেন কে কে আপনার হোয়াটসঅ্যাপের অনলাইন দেখতে পারবে আর কে কে হোয়াটসঅ্যাপের অনলাইন দেখতে পারবে না। তার মানে হলো ধরুন আপনার হোয়াটসঅ্যাপে 10টি নাম্বার রয়েছে, 10টি নাম্বার থেকে আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করে রেখে দিতে পারেন। ধরে নেন আপনি 5টি নাম্বারকে অনলাইন দেখাবেন আর 5টি নাম্বারকে দেখাবেন না, এটাও কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে রেখে দিতে পারেন। তারপর একদম শেষের দিকে রয়েছে নোবডি, নোবডি সিলেক্ট করে রাখলে কিন্তু কেউ দেখতে পারবে না আপনার হোয়াটসঅ্যাপের অনলাইন, ঠিক আছে? তার মানে আপনার কন্ট্যাক্টে সেভ থাকা নাম্বারগুলোও দেখতে পারবো না, আর যেগুলো নাম্বার সেভ নাই সেগুলোও দেখতে পারবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনি যদি হোয়াটসঅ্যাপের অনলাইন হাইড করে রাখতে চান তাহলে আপনি নর্মালি নোবডি করে রাখবেন। নোবডি করে রাখলে কিন্তু আপনার সব থেকে ভালো হবে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের অনলাইনটাকে হাইড করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলে দিবেন। আর যদি ভিডিওটি একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এই ধরনের টেক রিলেটেড ভিডিও পেতে আমার Techz Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।